স্যার, আমার একটা কোয়েশ্চেন ছিল। বলো। স্যার, মশারা আমাদের শরীরে রক্ত খেয়ে বেঁচে থাকে, তার মানে আমাদের ডিএনএ মশাদের শরীরেও থাকে। আর যখন তারা প্রজনন ক্রিয়া সম্পন্ন করে ডিম দেয়, সেই ডিম থেকে বাচ্চা হয়, তার মানে সেই বাচ্চাগুলো কি আমাদের বাচ্চা? আর আমরাই আমাদের বাচ্চাকে রক্ত খাওয়ার সময় ঠাস ঠাস করে মেরে ফেলি। আমরা এই বিষয় নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ। তুমি বলো, বল কাকে বলে, কত প্রকার ও কি কি? যে গোলাকার বস্তু দ্বারা আমরা আমাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা সম্পন্ন করে থাকি, সে গোলাকার বস্তুকে বল বলে। বল বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন ফুটবল, ক্রিকেট বল, ভলিবল ইত্যাদি। ফর your kind information, এটা বিজ্ঞান ক্লাস, আর এসব উত্তর শেখায় কে তোমাদের? স্যার, আমারও একটা কোয়েশ্চেন ছিল। আবার কোয়েশ্চেন? বলো। স্যার, আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র মতে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, কিন্তু আমি আমার মস্তিষ্কে থাকা স্নায়ুতন্ত্রের দ্বারা নিউরনকে কামলা খাটিয়ে আমার আঙ্গুল দিয়ে টাইপ করে আপনার মেয়েকে মেসেজ দিই, সেটাও তো এক ধরনের ক্রিয়া, কিন্তু ওই দিক হতে আপনার মেয়ের পক্ষ হতে কোনো প্রতিক্রিয়া আসে না। তবে কি এটা নিউটনের তৃতীয় সূত্রের ভুল? আমরা কি এটাকে নিউটনের তৃতীয় সূত্রের সীমাবদ্ধতা হিসেবে ধরে নিতে পারি? ওরে নিউটনের বংশধর, এদিকে আয়, তোকে নিউটনের কাছে পাঠাই। স্যার, তাহলে আমাকে আইয়ুব বাচ্চু স্যারের কাছে পাঠান। কেন? আমি ওনার থেকে জিজ্ঞেস করব উনি কেন লিখেছিলেন, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালো বাসতে দিস মোরে। কিন্তু সব ভালো তো আমিই বাসলাম, ও তো একটুও বাসলো না।
टूटे मकान एक बार गिर गए, वैसे बनते कहाँ हैं।